কম্বোডিয়ায় কিন্তু দেখার মতন খুব বেশি জায়গা নাই। যদি কেউ এখানে ঘুরতে চান ঘুরতে পারেন, তবে এখানে না আসাই ভালো। সবাইকে বলবো কম্বোডিয়াকে বা নমপেনকে আপনারা না বলুন, কারণ এটা খুব ভালো একটা জোন না, এখানে দেখার মতন খুব বেশি কিছু নাই।
দক্ষিণ পূর্ব এশিয়ার এ দেশটি সাংস্কৃতিক বৈচিত্র্যময়, চমৎকার পাহাড়ি ও সমুদ্র বেষ্টিত পথ, সমৃদ্ধ ইতিহাস আর উষ্ণ আতিথেয়তা যে কাউকে মুগ্ধ করবে। ভ্রমণ পিপাসু কিছু মানুষ সেখানে যায়, কিন্তু বাংলাদেশিদের সেখানে যেতে ব্যাপক বিড়ম্বনা পোহাতে হয়। শতভাগ ঠিক থাকলেও বাংলাদেশি পাসপোর্ট দেখার পর তাদের মধ্যে একটা বাড়তি উত্তেজনা কাজ করে। সে কারণে সাধারণ ভ্রমণকারীরা ব্যাপক হয়রানির শিকার হন। কম্বোডিয়ার এয়ারপোর্ট সহ নানা জায়গায় যেসব হয়রানি হয়েছে তার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, আমার আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেন সহ উন্নত অনেক দেশের ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে কম্বোডিয়ার ভিসার আবেদন করি, কিন্তু এক মাস পার হওয়ার পরেও আমি কম্বোডিয়ার ভিসা হাতে পাইনি। এরপর থাইল্যান্ড গিয়ে সেখান থেকে আবেদন করি। সকালে আবেদন করার পর কয়েক ঘন্টার মধ্যেই আমরা ভিসা পেয়ে যাই।
ইতিমধ্যে যারা কম্বোডিয়ার জন্য আমরা সকালে জমা দিয়ে গেছিলাম, এই বিকালবেলা এসে কিন্তু আমরা কম্বোডিয়ার এম্বাসি থেকে এই পাসপোর্টটা আমরা সংগ্রহ করলাম। দুই মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা তারা দিয়ে দিয়েছে। মাত্র এখানে আমাদেরকে খরচ নিয়েছিল পার পার্সন পনেরোশো থাই বাত। তিন চার ঘন্টার মধ্যে তারা ভিসাটা তারা এখানে প্রিন্ট করে দিয়েছে। এই যে দেখুন আমার এই যে কম্বোডিয়ার ভিসা, এই কম্বোডিয়ার ভিসা করতে কিন্তু আমরা বাংলাদেশে বেশ কয়েকদিন ঘুরেই, অর্থাৎ একাধিকবার জমা দিয়ে বা একবার জমা দিয়েও আমরা কম্বোডিয়ার ভিসা কিন্তু পাইনি। কিন্তু এই থাইল্যান্ডে এসে দেওয়ার পর মাত্র খুব কম সময়ের মধ্যে কিন্তু এই কম্বোডিয়ার ভিসাটা আমরা হাতে পেলাম।
পাঁচ হাজার থাইল্যান্ডের বাদ ভিসা ফি নিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভিসাসহ পাসপোর্ট ফেরত দেওয়া হয় থাইল্যান্ডের কম্বোডিয়া এম্বাসি থেকে।
আমি একটু জানিয়ে রাখি যে এই কম্বোডিয়ার ভিসার জন্য আপনাদের কি কি তথ্য দিতে হবে। এক নম্বরে দিতে হবে আপনার থাইল্যান্ডের যে ভিসা, ভিসা সহ যে এন্ট্রি করেছেন সেই এন্ট্রি সিল সহ ভিসাটা দিতে হবে, ব্যাংক সলভেন্সি দিতে হবে, পাসপোর্ট সাইজের এক কপি ছবি, অর্থাৎ থাইল্যান্ডে যে ধরনের ছবি জমা দিয়ে ভিসা নিয়েছেন সেই ধরনের ছবি, পিছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। এছাড়া আমরা দিয়েছি air ticket, return air ticket এবং হোটেল বুকিং। মোটামুটি এই কয়েকটি কাগজ দিলেই কিন্তু কম্বোডিয়া আপনাকে অনায়াসে কোনো ধরনের কোশ্চেন ছাড়াই কিন্তু ভিসা দিয়ে দেবে। কিন্তু বাংলাদেশ থেকে শত চেষ্টা করার পরেও কিন্তু কম্বোডিয়ার ভিসা সহজে মিলবে না। অতএব আপনারা যারা থাইল্যান্ড ঘুরবেন, কম্বোডিয়া ঘুরবেন বা ভিয়েতনাম ঘুরবেন, তারা থাইল্যান্ড এসেই এই এম্বাসি থেকে আপনারা ভিসা সংগ্রহ করতে পারবেন খুব সহজেই।
থাইল্যান্ড ও ভিয়েতনাম ভ্রমণ শেষে আমরা যখন ভিয়েতনাম থেকে কম্বোডিয়া যাব তখনই মূল ঝামেলা শুরু হয়। এয়ারপোর্টে বোর্ডিং পাসের আগেই পুরো গ্রুপকে ঝামেলায় ফেলা হয়।
এখানে সবার কাছে নগদ ডলার দেখতে চাই। এক হাজারের কম dollar, return air ticket, confirm hotel booking সহ নানা তথ্য তারা অনলাইনে যাচাই করার জন্য সব তথ্যগুলো আমাদের মোবাইল থেকে তাদের মোবাইলে চেক আপ করে। আমাদের এক বন্ধু কিছু ডলার হারিয়ে ও খরচ করার কারণে তার কাছে ছয়শো ডলার ছিল, কিন্তু তারপরেও তাকে বোর্ডিং পাস দেওয়া হয়নি। এরপর অনেক ঝামেলায় পড়তে হয়েছে আমাদের। এয়ারপোর্টের বুথ থেকে ইন্টারন্যাশনাল কার্ডের মাধ্যমে প্রায় এক কোটি পাঁচ লাখ ডং দিয়ে আমরা প্রায় ছয়শো ডলার ক্রয় করতে সক্ষম হই।
এখানে প্রত্যেকটা হচ্ছে পঁচিশ ডলার। পঁচিশ ডলারে কত পাওয়া যায় সেটা একটু দেখার চেষ্টা করি। সব দশ হাজার টাকার নোট।
এরপরে রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং জমা দেওয়ার পরে আমাদের সেই বন্ধুসহ আমাদের কম্বোডিয়ার বোর্ডিং পাস দেওয়া হয়।
আমাদের ভিসা থাকা সত্ত্বেও যে ধরনের খারাপ আচরণ করা হয়েছে, নমপেনকে আমরা স্বাগত জানাচ্ছি না, নমপেনকে না বলছি। মনির ভাই, আপনার কাছে যদি একটু জানতে চাই যে এয়ারপোর্টে বোর্ডিং পাস নিচ্ছিলাম তখন কি ধরনের আচরণ আমাদের সাথে হয়েছিল একটু যদি শেয়ার করেন।
এটি এক কথায় সত্যিই দুঃখজনক, কারণ হচ্ছে আমরা ভ্যালিড ভিসা নিয়ে এদেশে ভ্রমণ করার জন্য থাইল্যান্ডে এসে তাদের এম্বাসিতে নির্দিষ্ট ফি পে করে আমরা ভিসা নিয়েছি এবং সেই ভিসাটি প্রায় তিন মাস মেয়াদের ভিসা, রিটার্ন টিকিট আছে, সব কিছুই আমাদের নিশ্চিত রয়েছে। তারপরেও যখন ভিয়েতনাম থেকে আমরা নমপেনে ইমিগ্রেশনের আগে যখন আমরা বোর্ডিং পাস করছি, তখন তারা আমাকে আমাদেরকে একটা শর্ত জুড়ে দিল, সেটি হচ্ছে যে প্রত্যেকের কাছে এক হাজার ডলার ক্যাশ থাকতে হবে।
বোর্ডিং পাস।
আমরা তিন বন্ধু এসেছি, আমাদের কাছে পর্যাপ্ত ডলার ছিল, কিন্তু এক বন্ধুর কাছে সে ভিয়েতনামে অনেক কিছু কেনাকাটা করেছে এবং হচ্ছে কিছু ডলার তার মনের ভুলে হারিয়ে ফেলেছে, সে কারণে তার কিছু ডলার কম ছিল। তো সেটি পূরণ করতে আমাদেরকে আমাদেরকে অনেক বেগ পেতে হয়েছে। বিশেষ করে আমরা আমাদের কাছে ক্রেডিট কার্ড থাকার কারণে, ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকার কারণে আমরা বুথ থেকে টাকা উঠিয়েছি, সেই টাকার অনেক কস্ট এসেছে। এক প্রকার এদেশকে টাকা খরচ করতে এসেছে, সেক্ষেত্রে তারা যে আমাদের সাথে বিহেভ করেছে এটি আশ্চর্যজনক এবং দুঃখজনক। পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশে আমরা ঘুরেছি, আমরা এ ধরনের কোনো রুলস রেগুলেশনস দেখিনি। এই কম্বোডিয়া হচ্ছে একটি খারাপ জোন। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা এসে খুব বিপদে পড়েছে, পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে এসেছে। এজন্য আমরা সর্বোপরি বলি, কেউ কম্বোডিয়ার চিন্তা করবেন না, কম্বোডিয়া আসবেন না, ওয়ার্কিং ভিসায় আসবেন না এবং হচ্ছে ভিজিট ভিসায় না আসার চেষ্টা করবেন।
এরপর বহু ঝামেলা শেষ করে আমরা কম্বোডিয়ার প্লেনে উঠি, কিন্তু এর প্লেনও খাচ্চর। এখানে একটু পানি ছাড়া আর কোনো খাবারও দেয়া হয় না যাত্রীদের। প্রিয় বন্ধুরা, যারা কম্বোডিয়া যেতে চান তারা বাংলাদেশ থেকে কখনোই ভিসার আবেদন করবেন না। এখানে শুধু টাকা খরচ করা হবে। অনেক এজেন্সি আপনাদের স্বপ্ন দেখাবে যে তারা চার দিন বা এক সপ্তাহের মধ্যে আপনাদের ভিসা করিয়ে দেবে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ থেকে কম্বোডিয়ার কোনো ভিসা ইস্যুই করা হয় না বা এখান থেকে অনলাইনেও ভিসা পাস দেওয়া হয় না। অতএব আপনারা কেউই বাংলাদেশ থেকে কোনোভাবেই কম্বোডিয়ার ভিসা আবেদন করবেন না।
প্রিয় বন্ধুরা, অনেক ঝামেলা করে কম্বোডিয়া গিয়েছি, সেজন্য কম্বোডিয়ার দর্শনীয় স্থানসহ নানা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পরবর্তী পর্বেও আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।